হ্যালো বন্ধুরা, আমি মনিকা, Monika blog and lifestyle channel তোমাদেরকে অনেক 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 স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি। বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর অর্জুন খাচ্ছে হজমোলা, তো সেটাই তোমাদেরকে দেখায় বলে বারবার হাতটা তুলছে। তো চলো আজকের দিন শুরু করলাম, কিভাবে কাটাবো দিনটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিও দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো, অর্জুন কিছু বলবে?
না।
বলো, সবাই কেমন আছো বলো।
সবাই কেমন আছো?
আমি ভালো আছি বলো।
আমি ভালো আছি।
আচ্ছা চলো।
তো দেখো আমি চা বসিয়ে দিয়েছি। সকাল সকাল একটু চা না খেলে ভালো লাগে না, তো তার জন্য চাটা দেখো বেশ ফুটছে। আর এই স্মেলটা না, চা ফুটার স্মেলটা কিন্তু আমার অনেক ভালো লাগে। আর সবার চা খাওয়া হয়ে গেছে, শুধু আমি বাকি ছিলাম, তো তার জন্য চাটাকে দেখো আমি ছেঁকে নিলাম। এক কাপই বানিয়েছিলাম চা। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে বাকি সমস্ত কাজকর্ম করব। তো চলো চাটা খেয়ে নিয়ে তারপরে অর্জুনকে কমপ্ল্যানটাও খাইয়ে দিই। তো দেখো এখন আমি অর্জুনকে স্নান করালাম, একবার পড়তে বসিয়েছিলাম, আবার খাবার খাইয়ে স্কুলে দিয়ে এলাম। আর এখন আমি দেখো আসার পথে অনেকটা তাড়াতাড়ি করে হাঁটতে হাঁটতে গেছিলাম। আজকে একটু বেলা হয়ে গেছিলো, সকাল সকাল যদি উঠতে একটু বেলা হয়ে যায় না, সব কাজেরই একটু দেরি হয়ে যায়। তো যাই হোক, অবশেষে অর্জুনকে স্কুলে দিয়ে আসতে পেরে একটু হালকা লাগছে। আর এই দেখো এখানে এই গাঁদা ফুলের গাছগুলো ফুল ধরেই আছে, এই ফুলগুলো তোলা হয় না জানো তো, ভীষণ ভালো লাগে দেখতে। আর লঙ্কা গাছটা দেখো কত পরিমাণ লঙ্কা হয়েছে।
তো বন্ধুরা এখন উপরে যাচ্ছি, তো দেখি ওপরে অনেকটা জামা কাপড়, যেহেতু কালকে মেলা হয়েছিল, কি বলে হ্যাঁ বৃষ্টি হচ্ছিল, তো তার জন্য আজকে সেগুলোকে মিলে দিই, একটু রোদ বেরিয়েছে, তো চলো।
তো কালকে যেহেতু সারা দিন বৃষ্টি পড়েছে, তো তার জন্য জামা কাপড় তো আমার কাচা একদিনও বন্ধ থাকে না, প্রতিদিনই জামা কাপড় কাচতে হয়। তো আজকে তার জন্য সবাই মিলে দেখো যার যত কাপড় জামা ছিল, লেপ ক্যাঁথা সমস্ত কিছু রোদের মধ্যে একটু দিয়ে দিচ্ছি। তাহলে কি হয় বলো তো, রোদে দিলে না বেশ গরম গরম হয়ে থাকে, শুয়েও বেশ আরাম পাওয়া যায়, আর সেরকমভাবে ধুলো টুলোও হয় না, বেশ ভালো লাগে। তো শীতের দিনে এই সব কিছু রোদে দেওয়ার মজাই আলাদা, তাই তো। তো চলো ঝটাপট করে আমি রোদের মধ্যে দিয়ে দিই।
তো বন্ধুরা এইমাত্র ছেলেকে স্কুলে দিয়ে এলাম, দিয়ে জামা কাপড়গুলো রোদের মধ্যে মিলে দিলাম। তো এখন একটু বসলাম, আর কি পরিমাণ মশা দেখো, একদম মশায় জ্বালাতে শুরু করে দিয়েছে, একদম শান্তি দেবে না দেখো।
ওহ, প্রচুর পরিমাণে মানে কীরকম একটা হাঁপানি পাচ্ছে আর কি, মানে খুব ছুটোছুটি করে দিয়ে এলাম তো, অনেকটা বেলা হয়ে গেছিলো জানো তো, যাতে পেয়ারটা করতে পারে, তো তার জন্য তাড়াতাড়ি করে দিয়ে এলাম। তো চলো এরপরে রান্না বান্না করবো। আজকে বেশি কিছু রান্না হবে না, ডাল করবো আর মাছের পেঁয়াজ সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে ক্যারি বানাবো আর আলু মাখা করবো আজকে। এই হবে আজকে দুপুরের লাঞ্চ মেনু। তো চলো ফ্রিজ থেকে মাছটা বার করে জল দিই, আর ডাল সেদ্ধটাও বসিয়ে এসেছি। ছটাপট করে রান্না বান্নাটা করে নিই, ঘরটা গুছাতে হবে, বাসন টাসন আছে ধুতে হবে, কাপড় জামা আছে কাচবো কিছুটা, রৌদ্র যেহেতু বেরিয়েছে। তো চলো ঝটাপট করে সমস্ত কাজকর্মগুলো করে নিই, আবার আসছি তোমাদের সামনে একটু পরে, ঠিক আছে?
তো দেখো মাছটা বরফ ছেড়ে দিয়েছিল, আর এখন আমি ভাজা বসিয়ে দিয়েছি। মাছের ক্যারি বানাবো, ডাল বানাবো, আলু সেদ্ধ করতে দেবো, এই সমস্ত কিছুই রান্না বান্না করবো, তোমাদেরকে তো বললাম। আর আমি রান্না এখন বসিয়েও দিয়েছি। আর দেখো ফোড়নে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন, আর দিয়ে দেবো পেঁয়াজ টমেটো দিয়ে ঝাল বানাবো। তো দেখো পেঁয়াজ টমেটোটা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে আমি এটাকে ভাজতে থাকবো। এটা ভাজা হয়ে গেলে তারপরে সর্ষে জিরে কাঁচা লঙ্কা বাটাটা আমি এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু ভালোভাবে কষাবো। আর যেহেতু সর্ষে বেশিক্ষণ কষাতে নেই, তাহলে আবার তেতো তেতো হয়ে যায়, তো তার জন্য বেশিক্ষণ ভাজবো না, অল্প একটু কষে নিয়ে জল দিয়ে দেবো। এদিকে দুধটাও গরম বসিয়ে দিয়েছি, দুধটা সকালে নেওয়া হয় আর রান্না করার সময় গরম করা হয়। এখন যেহেতু শীতকাল ঠান্ডা থাকে তার জন্য সাথে সাথেই গরম করি না। আর এই দেখো কিছুটা কাঁচা লঙ্কা চেরাও আমি দিয়ে দিয়েছি। আমার মাছের ক্যারি একদম রেডি হয়ে গেছে। এরপর একটু ধনে পাতা ছিটিয়ে দিলাম, তারপরে নামিয়ে দিয়ে ডালটা করে নিলেই আপাতত আমার রান্না হয়ে যাবে। তো চলো মাছের ক্যারিটা নামিয়ে নিয়ে ডালটা বসিয়ে দিয়েছি দেখো। তো চলো ঝটাপট করে ডালটা হয়ে
বন্ধুরা ডালটাও রান্না বান্না হয়ে গেছে, এরপরে বাসন টাসন ধোবো, জল টল ভরবো, তারপরে অর্জুনকে আনতে যাব। ভিডিওটা দেখতে থাকো।
তো জল টল আমার ভরা হয়ে গেল। আর যেহেতু রৌদ্র বেরিয়েছিল আবার কিছুটা কেচে আমি রোদের মধ্যে দিলাম, তো সেটাই তোমাদেরকে ভাবছি একবার দেখাই। আর দেখো রোদ বেরিয়েছে বলে বাইরের আবহাওয়াটা দেখো কি ভালো লাগছে। আর সব দিকে কাপড় মেলা আর মেলা, কাপড় একদম কালকে সবাই কাচতে পারেনি, তো তার জন্য আজকে সবাই যেখানে পেরেছে সব কাপড় কেচে রোদের মধ্যে মিলে দিয়েছে। আর বাইরের পরিবেশটাও বেশ শুকনো শুকনো লাগছে, দেখতে একটু ভালোই লাগছে, একদম ওই ছিপছিপে কাদা জলে ভর্তি একদম ভালো লাগে না। তো চলো অর্জুনকে নিয়ে আসি, নিয়ে এসে স্নানটা করে পুজো দেবো। তো বন্ধুরা অর্জুনকে নিয়ে চলে এলাম।
তো বন্ধুরা এইমাত্র স্নান করলাম, এই দেখো শ্যাম্পু দিয়েছি মাথায়।
আর এখন আমি দেখো মাথায় শ্যাম্পু দিলাম আজকে। আজকে এক সপ্তাহ হয়ে গেল, এরপরে শুক্রবারে শ্যাম্পু দিয়েছিলাম, আজকে আবার শুক্রবার হয়ে গেল। তো শ্যাম্পু দিয়ে দিয়েছি, পুজোটা দিয়ে তারপরে খাওয়া দাওয়া করব। তো বন্ধুরা পুজোটা দিয়ে দিলাম, আর এখন আমি খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। এই দেখো আলু আলু মাখা করছি।
কাঁচা পেঁয়াজ দিয়ে ভাজা তেল লঙ্কা দিয়ে বেশ ভালো লাগে খেতে। তো চলো এখন আলু মাখা করলাম, আর মাছের ক্যারি তো আছেই, আর ডাল। তো চলো খাওয়া দাওয়া করে একদম ঘর বন্ধ করে আমরা যেহেতু শুয়ে পড়বো, তো তারপরেই দেখি ভিডিওটা শেষ করব। তারপরে দেখি যে ক্যামেরা অন করতে এরা দুজনা মিলে কি করছে। দেখো এদের একদম ভাবটা দেখো, কি প্রেম কি প্রেম কি আর বলবো। তো দেখো আমি একটু ক্যামেরাটা করলাম আর তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো দেখো একটু জুম করে দেখাচ্ছি, আলো নিভানো অবস্থায় কিন্তু এখন আমার ফোনের ফ্ল্যাশের ক্যামেরায় এটা দেখা যাচ্ছে। তো চলো ওরা এরকমভাবে দুজনে মিলে প্রেম করতে থাকুক, আর আমরা এখন আলো বন্ধ করে দিয়েছি, শুয়ে পড়বো। আর ক্যামেরাটা নিয়ে আসতেই ওরা দুজনা দুজনা সরিয়ে গেল। তো দেখো এরপরে দেখবে সরিয়ে যাবে, ভীষণ রাগ, একদম কিচির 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 করছে এইরকম, মানে আমি আর কি আলোটা জ্বালতেই ওদের কাছে ভিডিও করতে। তো চলো ওরা ভীষণ রেগে গেছে, তো যাই হোক ওরা ওদের মতো থাকুক, আর আমরা এখন খাওয়া দাওয়া করেছি, শুয়ে পড়বো, তার আগে ভিডিওটা শেষ করে দেবো। তো চলো।
তো চলো বন্ধুরা, আমার আজকের দিনটা এভাবেই কাটলো, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনটি অন করে দিও যাতে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমাদের ফোনে নোটিফিকেশান চলে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অর্জুন বাবু আগে থেকে টাটা করে দিচ্ছে, টাটা করে দাও বাবা, টাটা। তো চলো সবাইকে টাটা, বাই বাই।